হ্যালো বন্ধুরা, স্বাগতম সুস্মিতা সারিকি ব্লগ। দেখো রৌদ্র, মেঘ সব কিছু নিয়ে কি সুন্দর সকালে তোমাদের স্বাগত জানাই। এটি ছিল শিবরাত্রির পরের দিনের ব্লগ। সকাল সকাল উঠে রেডি সেডি হয়ে আমার রাইডার, আমার বরমশাইকে নিয়ে আমি রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি একটি সুন্দর জায়গায়, মানে ভোলে বাবার দর্শনের জন্য। আমরা যাচ্ছি জল্পেশ মন্দিরে, ময়নাগুড়ির জল্পেশ মন্দির। এই যে আমরা পুরো ফ্যামিলি যাচ্ছি। সামনের বাইকে দেখতে পাচ্ছ আমার শ্বশুর শাশুড়ি, তার আগের বাইকে দেখতে পাচ্ছ মেজদা ভাই, মেজদি ভাই, আমার ভাসুর যা। আর এই যে বাইকে উঠলেই একটু আমার নকশা না করলে চলে না, তাই আমি একটু নাটক করে নিলাম, একটু রিলস বানিয়ে নিলাম। ওরা তেল ভরতে গেছে, সেই ফাঁকে আমি একটু জঙ্গলি ফুলগুলোর ফটো তুলে নিয়েছি। তারপরে এই যে তারপরে ময়নাগুড়ি যাওয়ার আগে জলপাইগুড়ি পড়ে, আর জলপাইগুড়িতে এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এই বিল্ডিংটা হচ্ছে আমাদের উত্তরবঙ্গের প্রথম হাইকোর্ট তৈরি হচ্ছে। এতদিন কলকাতা হাইকোর্ট ছিল, কিন্তু আমাদের উত্তরবঙ্গে কোনো হাইকোর্ট নেই, তাই হাইকোর্ট তৈরি হচ্ছে। আর বিল্ডিংটা দেখতে খুব সুন্দর হচ্ছে, তৈরি হওয়ার পর দারুণ লাগবে। এই যে আমরা চলে এসেছি ময়নাগুড়িতে, ময়নাগুড়ির জল্পেশ মন্দির, বাবার মন্দিরে চলে এসেছি। বাবার মন্দিরে প্রথমেই তো দেখতে পারলে গজরাজ উনি পাহারা দিয়ে আছে। তার পাশেই বাবার মাথায় জল ঢালার জন্য অনেক আর কি যা সামগ্রী লাগবে সবকিছু একটা দোকান আছে এখানে অনেক, আর ওখানে জুতো টুতো রাখা যায়। তারপরে ওই যেখানে দোকানের জিনিসপত্র নেওয়ার আগে তার আগে নিজেকে পা হাত পা ধুয়ে নিজেকে শুদ্ধ করার জন্য অনেকে এখানে স্নানও করে। এই যে ঘাটটা দেখতে পাচ্ছ, একটা পুকুর ঘাট আছে, এখানে সবাই স্নানও করে নেয়। স্নান করে শুদ্ধ হয়ে শুদ্ধ বস্ত্রে তারপরে বাবার মাথায় জল ঢালতে যায়। তো আমরা সকাল সকাল বাড়ি থেকেই গেছি, তাই আমরা স্নান টান করেই গেছিলাম। শুধু আমরা ওখানে গিয়ে একটু নিজেদের শান্তি করে নিলাম, নিজেকে জল ছিটিয়ে পরিষ্কার শুদ্ধ করে নিলাম, হাত পা ধুয়ে নিলাম। আর প্লিজ ইগনোর করো আমার ভয়েস থেকে এই যে কাশছি, কারণ আমার খুব খুসখুস কাশি হয়েছে, ঠান্ডা লেগেছে আমার, তাই এই ভিডিওটা দিতে অনেক দেরি হলো। আমরা গেছিলাম শিবরাত্রির পরের যে রবিবারটা পড়েছে সেই দিনই গেছিলাম, কিন্তু হচ্ছে দিতে আপলোড আমার শারীরিক অসুস্থতার জন্য আর বাড়ির কিছু প্রবলেমের জন্য ভিডিওটা দিতে অনেক লেট হয়ে গেল। এই যে জলে নেমেই দেখতে পাচ্ছ আমি আর আমার পাপা একটু জলে কেলি করছি। তারপর সূর্যদেবকে জলার্ঘ্য দিয়ে শান্তি হয়ে শুদ্ধ মনে তারপরে এই যে বাবার জন্য পুজোর সামগ্রী কিনছি। এখানে ঘটির মধ্যে দুধ, গঙ্গা জল সবই পাওয়া যায়, বেলপাতা সব দিয়েই ওরা নেয় দেয়। তারপরে মন্দিরের সামনে চলে এসেছি।
এই যে এখন মন্দিরের ভিতরে প্রবেশ করছি। আর আমরা সেদিন অনেক সকাল সকাল গেছিলাম, বাড়ি থেকে 7টা 7:30 বেরিয়েছি। তো ওখানে যেতে যেতে 9টা বেজে গেছে, যেতে যেতে 9টা 9:30 বেজে গেছে ওরকম হবে। তো তখন <clears throat> ভালোই ফাঁকাই ছিল। আমরা আর কি খুব একদম সুন্দরভাবে ভিড় না ঠেলে সুন্দর করে মন্দিরের ভিতরে ঢুকে পুজো দিয়েছি। মন্দিরের ভিতরে ক্যামেরা করা অ্যালাউ ছিল না, তাই মন্দিরের ভিতরটা করতে পারিনি ভিডিও। মন্দিরের বাইরের পথে এখানে আবার একটা মায়ের মূর্তি ছিল, সেখানে প্রণাম করে ফুল দিয়ে তারপরে বাইরে চলে এসে এই যে আমি একটু ওর সঙ্গে একটু ভিডিও করছিলাম আর মন্দিরটার একটু ভিডিও করে নিচ্ছিলাম। সবাই মন থেকে বলো হার হার মহাদেব, মহাদেব যেন সবার খুব মঙ্গল করে। যেহেতু আমরা সকালবেলা কিছু খেয়ে যাইনি, তার জন্য আমরা মন্দিরে পুজো টুজো দিয়ে বাইরে বেরিয়ে একটা বাজারে একটু খোঁজ করছিলাম খাওয়া দাওয়ার। যে তারপর আমরা একটা দোকানে চলে আসলাম, লুচি আর সবজি খেলাম। লুচি সবজিটা ঘরোয়া ছিল কিন্তু খুব টেস্টি ছিল। তারপরে ওখান থেকে একটু দূরে মেলাটা, মানে যাওয়ার পথে প্রথমে মেলা পড়বে, তারপরে মন্দিরে যেতে হয়। মন্দির থেকে সবকিছু করে একটু হালকা পাতলা খেয়ে মেলায় চলে এসেছি আমরা। মেলায় ঢুকেই এই যে সামনে দেখতে পাচ্ছ মেলার হোর্ডিং। মেলাটা অনেক বড় আর কি, ঘুরে শেষ করা যায় না, টায়ার্ড হয়ে যায় মানুষ, এত বড় মেলা। মেলা 10 দিন মতো থাকে শুনলাম ওখানে লোকাল। তারপরে এখানে কিছু আর কি গার্ডেনিং এর কিছু দোকান সহ বসেছে দেখলাম গাছপালা নিয়ে, কিন্তু ফুল গাছগুলো খুবই সুন্দর সুন্দর ছিল আর কি, কি বলবো বলার বাইরে। এত দূর থেকে কি করে নিয়ে আসবো জানি না, তাই আর কিছু কেনা হয়নি ওখান থেকে। তারপরে এখানে একটা <coughs> মডেলের মতো রেখেছে, যেখানে সামনে এক সাইডে শহরের পরিবেশ, এক সাইডে গ্রাম্য পরিবেশ তুলে ধরা হয়েছে। আর মেয়ে মানুষ <coughs> মানেই জানো যে হচ্ছে ফুচকা ছাড়া চলে না, তাই মেলায় ঢুকেই প্রথমে ফুচকা খাওয়া হয়ে গেল। ফুচকো এখানে না ফুচকা রাখা হয়েছিল বড় বড় কন্টেনারে, সেটা দেখে খুব অবাক লাগছিল, খুব ভালোও লাগছিল। তারপর কিছু ফুচকা টুচকা খেয়ে তারপর আবার সেই টকের দিকেই মেয়েদের ধ্যানটা আগে যায় জানো। তারপরে কিছু আচার কেনা হলো, আচার টেস্ট করাও হলো। টেস্ট করে কিছু আচার কেনাকাটি করার পরে তারপরে মেলায় আরও অনেক কিছু কেনাকাটি করা হয়েছে, তবে সেগুলো আর ভিডিও করা হয়নি। তারপরে খিদেও পেয়ে গেছে, তারপরে পেট পুজো করার জন্য একটা রেস্টুরেন্টে ঢুকে খাওয়া দাওয়া করে বাড়ির দিকে রওনা দেওয়া হয়ে গেছিলো। ওগুলো ক্লিপ আর নিইনি, তার জন্য এক্সট্রিমলি সরি। তার তোমাদের সবার কাছে আমার একটাই অনুরোধ, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে আমার ভিডিওকে একটু আমাকে সাপোর্ট করো please please please. Like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। আর আমার ভিডিওর কোনো ভুল ত্রুটি হলে প্লিজ আমাকে কমেন্টে জানিও, তাহলে আমি সেগুলোকে ইমপ্রুভ করব। আর আমার ভিডিওটি এত ধৈর্য ধরে দেখার জন্য অনেক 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 ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থেকো প্লিজ।